রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের জীবনে অনেক খুশির দিন আসে, তো এই খুশির দিনগুলোর মধ্যে কিছু দিন আসে যেটা জীবনে একবারই আসে এবং ওটা ফিরে আসে না। আর এই দিনগুলো আসলে মানুষ সারা জীবন মনে করে আর স্মরণ করে। সাপোজ বলতে গেলে যেমন ঈদের দিন, এটা ঘুরে ঘুরে প্রতি বছরে আসে, তাই না? এছাড়াও ব্যক্তিগত কিছু খুশি খুশির দিন রয়েছে যেগুলা জীবনে একবারই আসে, আর ওটা আসলে অনেক আনন্দের একটা মুহূর্ত। তো এমনই একটা সময় যে যখন কেউ হেফজ শেষ করে, তার শেষ যে সবক, এই সবকের মাধ্যমে যে সে যখন হেফজ শেষ করে পরিপূর্ণ কোরআনের হাফেজ হয়, তো তার এই যে একটা আনন্দময় মুহূর্ত, এটা তার জীবনে সারা জীবন সে এটা উপভোগ করে, মনে রাখে, চিন্তা করে যে আমার শেষ মুহূর্তটা এরকম ছিল। তো আমি দোয়া করি যারা এখনো হেফজ শেষ করে নেই সবার জীবনে যেন আল্লাহ তাআলা এরকম একটা আনন্দময় মুহূর্ত এনে দেয়। আর যারা অলরেডি হেফজ শেষ করে ফেলেছো, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে ধারাবাহিকভাবে দাওরা হাদিস কমপ্লিট করার তৌফিক দান করে।
আমিন।
ওইটাও একটা আনন্দময় মুহূর্ত। তো আজকে সংক্ষিপ্ত কথা যে আমাদের ছাত্র তানভীর, তার আজকে একজন সমাপনী সবক অনুষ্ঠিত হবে। তো এই সমাপনী সবকের পরে ইনশাল্লাহ দোয়া হবে। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর সাথে সাথে বিশেষ করে আজকে এই হেফজ সমাপনীর মধ্যে এই দোয়াটা আমরা অবশ্যই রাখবো যেন আল্লাহ তাআলা ওকে এই কোরআনকে সম্পূর্ণভাবে সিনায় ধারণ করে এই কোরআনের আমল বুকে নিয়ে যেন চলতে পারে এবং সত্যিকার অর্থে যে কোরআনের হাফেজের ওয়াদা হাদিসে পাকে আছে, সেই হাদিসের ওয়াদা অনুযায়ী সে যেন আমল করে জান্নাতের উচ্চ শিখরে পৌঁছাতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন।
ঠিক আছে তানভীর, তুমি তোমার শেষ সবক এখন শুরু করো।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قال إنك لن تستطيع معي صبرا وكيف تصبر على ما لم تحط به خبرا؟ قال ستجدني إن شاء الله صابرا إن شاء الله صابرا ولا أعصي لك أمرا. قال فإن اتبعتني فلا تسألني عن شيء عن شيء حتى أحدث لك منه ذكرا. فانطلقا حتى إذا ركبا في السفينة خرقها. قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا إمرا. قال ألم أقل إنك لن تستطيع معي صبرا؟ قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا. فانطلقا حتى إذا لقيا غلاما فقتله غلاما فقتله. قال أقتلت نفسا زكية نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে যেই মহতি অনুষ্ঠান, এটা একজন Jamia Hanafia আল ইসলামিয়া মাদ্রাসার হেফজখানার ছাত্র, সে কোরআন খতম করেছে এবং আজকে তার শেষ সবক আমরা শোনার জন্য সবাই অপেক্ষায় ছিলাম। সে তার সুন্দরভাবে সাবলীল কণ্ঠে তার শেষ সবক আমাদেরকে শোনাইছে। আমরা সবাই আনন্দিত এবং শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।
আমি দোয়া করি আগামীতে তার এই কোরআন যেন তার জীবনের পাথেয় হয়ে থাকে সারা জীবন। এর মা বাবা অনেক কষ্ট করে এ পর্যন্ত একে কোরআনে হাফেজ পর্যন্ত আনছে, আর আগামীতে যাতে দাওরা পর্যন্ত পড়ালেখা করার পরে একজন সঠিক আলেম হিসাবে দুনিয়াতে দিনদারের সেবা করে যেতে পারে, সেই জন্য আমরা দোয়া করি। আপনারা সবার জন্য দোয়া করবেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার পক্ষ থেকে হাফেজ তানভীরকে সামান্য কিছু বকশিস, আর এটা হাদিয়া, এটা কোরআনের হাদিয়া না, এটা হলো আমরা খুশি হইয়া, আমি খুশি হইয়া পরে একটা হাদিয়া, এটা স্মৃতিস্বরূপ এটা রাখা হইল। এটা কোরআনের কোনো হাদিয়া হয় না, এটা হলো একটা স্মৃতিস্বরূপ মনে রাখার জন্য আর ওর খুশি হওয়ার জন্য এটা আমরা প্রদান করছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চেষ্টা তদবির করে পড়ালেখা করবেন, বুঝছেন? কোরআনে হাফেজ হওয়া কিন্তু একটা বড় ধরনের গৌরবের বিষয়। যে কোরআনে হাফেজ হবে তার মা বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
মা বাবা কষ্ট করে যখন হাফেজ করায় তখন মা বাবার একটা পুরস্কার আছে, এটা হলো বড় পুরস্কার। আর মা বাবা ছাড়া আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, চাচা যারা, দাদা দাদি, নানা নানি, এরা সবাই এটার সব কবর থেকে পাইতে থাকে, বুঝছেন?
সুবহানাল্লাহ।
তাই কষ্ট করে ইনশাল্লাহ যারা যারা হেফজ পড়ার চিন্তা ভাবনা করছেন হেফজ পড়বেন। যারা কিতাবখানায় পড়েন তারাও তো আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আরবি লাইনে আছেন, তারাও তো আলেম হবেন, তাদেরও কোনো কমতি নাই। তারা ইনশাল্লাহ একজন ভালো আলেম হইলে তার মা বাবা, আত্মীয় স্বজন সবাই ইনশাল্লাহ ভালোভাবে চলতে পারবে। যারা আলেম আর যারা আলেম না বাইরে কাজ করে তাদের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। পার্থক্য হলো যারা মাদ্রাসায় মসজিদে খেদমত করে তাদের দেখবেন সবসময় তাদের পোশাক পরিচ্ছদ খুব সুন্দর, ইস্ত্রি করা জামা কাপড় পরবো, মাথায় টুপি থাকবো, কাপড়ে কোনো নোংরামি নাই। যারা অনেক সময় যেটা আমরা ব্যবসা বাণিজ্য করি, হঠাৎ করে একটা কোনো রকম জামা কাপড় পরে যাই গা, আমাকে জামা কাপড় সবসময় ঠিক থাকছে না। কিন্তু যারা আল্লাহর মসজিদে আল্লাহর নবীর ঘরে মাদ্রাসায় যারা খেদমত করে তারা কিন্তু সবসময় একটা ধৈর্য সহকারে সুন্দর করে পরিপাটি জামা কাপড় পরে রাস্তায় হাঁটে। আপনারা দেখেন না, এই যে আপনাদের শিক্ষক আছে, তানজিমুলের শিক্ষক আছে, ঘানিমুলের শিক্ষক আছে, তারা কিভাবে চলে?
তাদের পোশাক পরিচ্ছদ দেখছেন খুব সুন্দর, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক পরব, ইস্তারি করে জামা কাপড় পরে চলাফেরা করে। আল্লাহ এদের রিজিকের ব্যবস্থা আল্লাহ ইনশাল্লাহ এইভাবে রাখছে। এরা কিন্তু এমন না যে ওই যে যারা ব্যবসা বাণিজ্য করে এরা খুব ভালো চলে, আর যারা মাদ্রাসা খেদমত করে এরা কষ্ট করে চলে, এমন না। আল্লাহ সবারই চালায়, সবার মনে সন্তুষ্টি আছে। তা আপনারা যদি আলেম হন, মাদ্রাসা শিক্ষক হন, মসজিদের মুয়াজ্জিম হন, আপনারা ইনশাল্লাহ ভালোভাবে চলতে পারবেন। আপনার বাবা মারা ইনশাল্লাহ এটার জন্য গর্বিত হবে। আঙ্কেল,
আল্লাহ
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم، إنك أنت الغفور الرحيم. اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم أجرني من النار. اللهم أجرني من النار. يا رب العالمين يا الله মাগরিবের নামাজ আল্লাহ জামাতের সহিত আদায় করে আল্লাহ আপনার কাছে আল্লাহ ভিখারি বেশি আল্লাহ দোকানে হাত উঠাইছি আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন আল্লাহ। আলামিন ইয়া আল্লাহ, জীবনে যত গুনাহ করছি গো আল্লাহ, সমস্ত গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ, পরিবর্তন কি দ্বারা পরিবর্তন করে দেন আল্লাহ, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে খাঁটি ইমানদার হিসেবে কবুল করে নেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আপনি আমাদের মা বাবাকে কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, সুস্থ জীবন জিন্দেগি দান করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, মা বাবাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্যে আল্লাহ মাদ্রাসায় পাঠিয়েছে আল্লাহ, সেই উদ্দেশ্য হাসিল করার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, বাংলাদেশের মুসলমানদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, এই মাদ্রাসার আশেপাশে পরিবেশকে দ্বীনি পরিবেশ বানাই দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আল্লাহ মাদ্রাসার যে উস্তাদ আল্লাহ হাফেজ এনামুল সাহেব আল্লাহ, আপনি তাকে কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি তাকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমার ইসরায়েলের উস্তাদ আল্লাহ হাফেজ সুলাইমান সাহেব আল্লাহ, আপনি তাকেও কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, হাফেজ আহমদুল্লাহ সাহেবকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, হাফেজ ফয়জুল্লাহ সাহেবকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমি আল্লাহ আমার হেফজ যার কাছে শেষ করছি আল্লাহ, হাফেজ মাওলানা আনোয়ার হোসেন আল্লাহ, আপনি তাকেও কবুল করে নেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আপনি তাকে সুস্থ জীবন জিন্দেগি দান করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আপনি তাকে হায়াতে জিন্দেগি দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, হায়াতের ভিতর বরকত দান করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আপনি তার মা বাবাকে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আপনি কবুল করেন আল্লাহ। বেশি বেশি করে পড়ালেখা করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ পড়ালেখার প্রতি মনোযোগী করে দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, প্রত্যেককে আপনি হাফেজ আলেম হিসেবে কবুল করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আপনি তাদের মা বাবাকে কবুল করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, এই মাদ্রাসা মসজিদকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আপনি এই মাদ্রাসার সভাপতি হিসেবে কবুল করেন আল্লাহ। জীবন জিন্দেগি দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার কমিটি থেকে আপনি কবুল করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, এই মাদ্রাসার বড় কবুল করেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসা চালানোর জন্য যতটুকু হিম্মত দরকার আল্লাহ আপনি তাকে ততটুকু হিম্মত দান করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের কবুল করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করে দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, আপনি ওমরকে সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি তাকে দ্রুত সুস্থ করে দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, জীবনে একবার আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আল্লাহ, সামনে রমজান মাস আসতেছে আল্লাহ, আপনি আমাদের হায়াতকে রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দেন আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, রমজানের ফুজ বরকত আমাদেরকে নসিব করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, জীবনে যেখানে থাকি গো আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আপনি আমাদের দোয়াকে আল্লাহ আপনার হাবিবের তোফাতে কবুল করবেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সভাপতি সাহেবের পক্ষ থেকে সবাইকে তবারক বিতরণ করবে। বাইক দিয়ে তো এটা কিন্তু এখন ছিল না, ক্লাস পকেটে রেখে ক্লাসের পরে করি।
তুমি বেঁচে
আরে ঘর প্যাকেটে
আরেকটা দেন।
অনেক।
না।
বসেন, সব বসেন। এই প্যাকেটে না, প্যাকেটেও দেয় নাই। তুমি ছাত্র কোনা তো।
ওই কার্টুনে কার্টুনে লেখা ছিল, মানে কার্টুন।